হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে নিয়ে আসলাম ডিমের একটি অসাধারণ, একদমই অন্যরকম একটি রেসিপি। প্রথমে নিয়ে নিলাম একটি টিফিন বক্স, তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে তার মধ্যে চারটে ডিম ভেঙে দেব। তো আপনারা চাইলে কমও নিতে পারেন ও বেশিও নিতে পারেন। নিয়ে একটু জিরের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে বক্সটাকে বন্ধ করে তারপর একটা জলের মধ্যে এটা বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। জলটা ফুটলে তো বাটিটা নড়াচড়া করবে, তো ডিমটা নড়বে, তো এটা সাইজটা ঠিক হবে না। তার জন্য তার উপর আমি একটা জল ভর্তি জগ দিয়ে চাপ দিয়ে দিলাম যাতে বাটিটা না নড়ে। এবার আমি অন্য উপকরণগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট্ট টুকরো করে আলু কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর বাটার জন্য আদা, মরিচ, রসুন ও পেঁয়াজ নিয়ে নিয়েছি। আলাদা করে আদা, রসুন, পেঁয়াজ ও মরিচের একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ ও লবণ দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলিকে লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন আলুগুলি ভাজি হতে হতে চলো ডিমটা দেখে নিই, হয়তো সিদ্ধ হয়ে গেছে। দেখো ডিমটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে পনিরের সাইজে কেটে নেব। দেখো পনিরের টুকরোর মতো কতটা সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এদিকে আমার আলুগুলিও ভাজা হয়ে গেছে। এখন আলুগুলি উঠিয়ে নেব। এবার আলুগুলি উঠিয়ে আবার কড়াইতে তেল দিয়ে এই ডিমের টুকরোগুলি ভালো করে ভেজে নেব। ডিমের টুকরোগুলি ভাজার সময় দেখবে ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এবার ডিমের টুকরোগুলিকেও আমি সেম লাল লাল করে ভেজে এবার নামিয়ে নেব। এবার আবার কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি নিয়ে নিচ্ছি একটি গোটা তেজপাতা, সাদা জিরে, দুটো এলাচ, দারচিনি ও একটা জয়িত্রীর টুকরো। আপনারা চাইলে জয়িত্রীর টুকরোটা নাও দিতে পারেন, আমার ঘরে ছিল তো আমি এক টুকরো নিয়ে নিলাম, কারণ গন্ধটা খুবই সুন্দর হয় এটা দিলে। এবার সবগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে যখন সবগুলি মশলা লাল হয়ে যাবে তখন কুচি করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজগুলি এরকম লাল লাল হয়ে গেলে তার মধ্যে মিশিয়ে রাখা মশলা বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে তখন তার মধ্যে ভেজে রাখা আলু ও ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলু ও ডিমগুলো দিয়ে আবারও ভালো করে একটু সময় ভেজে নেব মশলার সাথে। রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভাজা হয়ে গেলে এখন তার মধ্যে দু কাপের মতো জল দিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের ডিমের এই অসাধারণ একটি রেসিপি। ভালো লাগলে পাশে থাকবেন। আবারও দেখা হবে আর একটি নতুন রেসিপি নিয়ে। টাটা।